বাড়ির একমাত্র জামাই হিসেবে আপনাদের ভাইয়া কিন্তু বরাবরই শ্বশুর বাড়িতে অনেক আদর যত্ন পায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আপনাদের জন্য আবারও জেসমিন ডেলি ব্লগ থেকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার ছোট চাচি আমাকে আগের দিন রাত্রে ফোন দিয়ে বলছে যে কালকে তোমরা দুইজন চলে আসো, কালকে তোমাদেরকে দুপুরে আমি খাওয়াবো রান্না বান্না করে। তো আপনাদের ভাইয়াকে বললাম, আপনাদের ভাইয়া তো খুবই ভালো জামাই, যে কথা সেই কাজ। তো আমার মা আমাকে যে থ্রি পিসটা আমার জন্মদিনে গিফট করেছিল সেটাই আমি তো পরে নিয়েছি, আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পেলেন। তারপরে এই তো লুঙ্গি পরে জামাই তো মিষ্টি হাতে চলে এসেছে হাজির। অনেকেই আবার বলবেন যে আপু লুঙ্গি পরে শ্বশুর বাড়িতে আসে, এটা আবার কেমন কথা? এটা তেমন কোনো কথা না। শ্বশুরবাড়ি বাড়ির কাছে হলে আর যদি মাসে দুইবার তিনবার যাওয়া পড়ে তাহলে জামাই ওরকম লুঙ্গি পরেই যায় রে ভাই। আর আপনাদের ভাই আমাকে রেখে আসে, আবার যায়, রেখে আসে, আবার যায়, মানে আমি 3 দিন থাকি বা 4 দিন থাকি বা দুদিন থাকি, আপনাদের ভাইয়া সবসময় যাওয়া আসা করে। আর সবসময় তো সে প্যান্ট পরে যাওয়া আসা করতে পারবে না, তাই না? তো যাই হোক, প্রথমে এসে বাপের বাড়িতে ঢুকে পড়েছি। আগে কিন্তু আমার ছোটো চাচা এই বাড়িতেই থাকতো, তার কিছু কিছু বছর আগে তারা আরেক বাড়ি দিয়ে অন্য জায়গায় চলে গেছে। মানে আমার আসল বাসা থেকে তাদের বাসা বেশি দূরে না। তো যে সেখানে আগে আসলাম, নামলাম, তারপরে এই তো আমার হাতে তো 2 প্যাকেট মিষ্টি দেখলেন, এক প্যাকেটটা বাপের বাড়িতে রেখেছি, রাখার পরে এই তো বোরকা টরকা খুলে এই তো বাসায় চলে আসলাম। এটা হচ্ছে আমার ছোট চাচার বাড়ি। তো যাই হোক, এবার আমি কিন্তু বাসায় ঢুকে পড়েছি। তারপরে আমি ডাকছিলাম যে কুটুম এসে হাজির হয়ে গেছে, <laughs> মানে একটু ডাকাডাকি করছিলাম আর কি। তা আপনাদেরকে এই ভিডিওটা অলরেডি দেখিয়েছি যে আমার ছোট চাচি আমাদের জন্য কি কি রান্না করেছে, তো এটা আর বলার কোনো দরকার নাই। যথেষ্ট পরিমাণে আয়োজন করেছিল আমাদের জন্য। শুধু জামাই বিটিকে খাওয়াবে আর কতই আয়োজন করবে বলেন, তবু যতটুকু করেছে ততটুকুই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন আপু এটা কোন সময়ের খাওয়ানো বা কি উপলক্ষে খাওয়ানো। জামাই বেটিকে খাওয়ানোর জন্য সবসময় উপলক্ষের প্রয়োজন পড়ে না। আমার ছোট চাচি ব্রয়লার মুরগি পুষেছে, আর সেই ব্রয়লার মুরগিটা আমাদেরকে নিয়েই খাবে, সেই জন্য আমাদেরকে দাওয়াত করেছে। আর এখানে কিন্তু শুধু ব্রয়লার মুরগি রান্না করে না, এখানে অনেক রকমের কিছুই রান্না করেছিল, সেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন। আর এই তো দেখেন, এটা আমার চাচাতো বোন, তাকে আমি একটু এই তো সে গোসল টুসল দিয়ে আসছে। আর আমার চাচাতো বোনের না একটু জ্বর আসছিল, তাই তাকে আমি তো মাথাটা হাসড়ে দিলাম। তারপরে এখানে খেতে বসে পড়েছে আমার ভাইয়েরা সবাই, ভাই বোনেরা খেতে বসে পড়েছে। আমি এখানে কাকিকে বলছিলাম যে আমাদেরকে রেখে আগে নিজেদের সন্তানদের খাওয়াচ্ছেন, আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে, তো এখানে একটু হাসাহাসি করলাম আর কি। তারপরে আমরা খেতে বসে পড়েছি। আমার ছেলে কিন্তু আগেই খেয়েছে, তবুও দেখেন বাবা মা খেতে বসলে সন্তান কিন্তু এরকমই করে, আশেপাশে থাকে, এটা খাবো ওটা খাবো করতে থাকে। তো আপনাদের ভাইয়া আর আমি এবার খেতে বসেছি। আপনাদের ভাইয়াকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাও, সে তো একটু সরম সরম পাচ্ছে। তো যাই হোক, খাবার দাবার কিন্তু অসাধারণ ছিল, আর মাশাআল্লাহ আপনাদের ভাইয়া তৃপ্তি করে খেয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।